আজকের মজার খেলাটি হচ্ছে এক পা উঁচু করে কোনো দাগ না পাড়ায় এই মাথা পর্যন্ত নিয়ে আসতে পারবে। এই গোল চিহ্ন পর্যন্ত আনতে পারলেই সে পাবে পুরস্কার। জান্নাতুল প্রথম শুরু করো, দেখা যাক জান্নাতুল পারে না কিনা, দেখা যাক। মিস মিস, আসতে হয়নি, এক কোট এক কোট করে নিয়ে আসতে হবে। ইব্রাহিম
বাতিল পারবে না।
হচ্ছে হচ্ছে, দেখা যাক। আসো আস্তে করে আস্তে করে, দুই কোট, তারপরে আসো আসো, তিন কোট, চার কোট। হ্যাঁ বাতিল পারছে। আবেদিন আস্তে করে প্রতি কোটে আসতে হবে। এই তো হচ্ছে হচ্ছে, তুমি পারতেছো। মিস, আস্তে আস্তে কোট একটা করে আসতে হবে। হ্যাঁ আসো আসো, হ্যাঁ আসানোর মাথা চলে আসে।
খেলাটি দেখা যাচ্ছে,
আসো, দুই কোট পারছো, আসো আসো। মিস,
আমি
হ্যাঁ আসিয়া ভালো পারতেছে। আসো আস্তে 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 আস্তে, এই যে আসিয়া সুন্দরভাবে পারছে। আসো আসো আস্তে। হাসানুর পারছে, আস্তে আস্তে নিজে নিয়ন্ত্রণ রাখতে হবে। হচ্ছে, আসো আসো আসো, এখনো আসো আসো। মিস, আসো আসো আসো, এই তো এই তো চলে আসছো, আসো। হ্যাঁ আস্তে আস্তে, এক কোট আছে, আস্তে। হুমায়রা পারছে, জান্নাতুলে দেওয়ার এক চান্স, এরপরে ফাইনাল হবে, বুঝছো?
বুটার বুটার কথা তো জানো, একটু বুটার
শুরু করো জান্নাতুল, শুরু করো।
ফাইনাল খেলা কে দেখতে পারে দেখা যাক।
এই তো চলে আসো, আসো।
ফাইনাল দাঁড়া না।
হ্যাঁ, এখনো আর এক কোট গোল চিহ্নের মধ্যে দিতে হবে।
নিচের দিকে।
জান্নাতুল পারছে, তালি দাও।